অর্ধ পৃথিবীর বাদশাহ খলিফতুল মুসলিম হজরতমুর ফারুক রতি আল্লাহ রাতের অন্ধকারে তিনি সদ্য বেশি বের হতেন জনগণের হালত দেখার জন্য কখনো কখনো মদিনার অদূরে বিভিন্ন দেশ থেকে দেশান্তর গ্রাম থেকে বন্দর ঘুরে বেড়াইতেন কেউ চিনত না কেউ বুঝত না ও মোর তিনি মনে মনে ভাবতেন মালিক একটু দেখব তোমার কালাম পরেছি কিন্তু চোখে দেখব ঘুরে ঘুরে পেয়ে গেলেন একজন ওট রাখাল হাজু তোম পরিচয় না দিয়ে রাখাল সালাম দিয়া বলতেছেন রাখাল আমাকে তোমার উটের ওর থেকে এক গ্লাস দুধ তুমি পান করাইতে পারবা কিনা আমি বড় ক্লান্ত বরু আমি বড় ক্লান্ত শুধু নয় কৃষ্ণার্থ তো এই প্রচন্ড মরুভূমিতে একটু দুধ খাওয়াইতে পারবা নিমার ইচ্ছা হলো একটু দেখা পরীক্ষা করা যাচাই করা একজোলরা খাল ওই রাখালের কলিজায় কেমন আল্লাহর প্রেম আল্লা বিতি ক্ষুদাবিথি তাকোয়া যাকে বলে এই ক্ষুদাবিতি তাকোয়া তার কলিজায়ের মধ্যে কি পরিমাণ রয়েছে এটা বোঝার জন্য তিনি রাখালকে বললেন রাখাল আমাকে তুমি এক গ্লাস দুধ পান করাই বা রাখাল তখন বলতেছে দুধ পান করাবো পরে আগে আপনার পরিচয় দেন আপনি কে ওমর চিন্তায় পড়ে গেলেন কেমন করে পরিচয় দিবেন তিনি তো পরিচয় না দিয়া ছোট্ট বেশি বের হয়েছেন উদ্দেশ্য তো হলো পরীক্ষা করা পরিচয় যদি তিনি পেশ করে দেন তাহলে তো আর পরীক্ষা করা হবে না ওমর কি করবেন পরিচয় দিবেন নাকি দিবেন না তখনই মনে হলো মন বলে ওমর আসল পরিচয়টা জানা দাও অর্ধ পৃথিবীর বাদশাহ এটা তোমার বড় পরিচয় নয় তোমার নাম ওমর এটাও তোমার বড় পরিচয় নয় তোমার আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম মুসলিম আই এম এজ এ মুসলিম আমি একজন মুসলমান এটাই হলো একজন মুসলমানের সবচেয়ে বড় পরিচয় অমর বলতেছেন আমি মুসলমান তখন হেসে বলে আসল না নকল অবাক হয়ে বলতেছেন মুসলমান আসল নাকি নকল এটা তুমি কেমন প্রশ্ন করেছ বুঝি নাই মুসলমান আবার আসল নকল কেমনে হয় রাখাল বলতেছে হ্যাঁ মুসাফির তুমি হয়তো জানো না মুসলমান আসল নকল হয় আসল মুসলমান কেমনে কার কাছে কখন চাইতে হয় কিভাবে চাইতে হয় ভালো করে বুঝে কারণ আসল মুসলমান আল্লাহ সারা কারো কাছে চায় না ইয়া ইয়া ইয়ান আমরা আল্লাহর এবাদত ঘুরি আল্লাহর কাছে সাহায্য চাই প্রকৃত মুসলমান আল্লাহ সারা কারো কাছে সাহায্য চাই আহ আহাদুল্লাই সে কামিস লেকে সমাদুল্লাই সে কাফাদলিক হিমানিল মুল কুতুগু ই তো সাজাব আরো হুদা ই মিনি তো تو خدا وند زمینی تو خدا وند سمائی سمائی رحیمی تو کریمی تو سمیعی تو بصیری تو معزی تو مذلی تو ملک رشی بجائی بری از چوچ رہائی بری از صورت رنگی بری از آئی نیازی بری از بیم بھی বরি আজ চু চের ই বরি আজ সুর তেরঙ্গি বরি আজ খুর্দন অখুফতন বরি আজ তুহমতে মর্দন বরি আজ বিঙ্গু উমি দি বরি আজ রঞ্জ বালাইবার হাজ তোমার রাখালের কাছে লজ্জা পেয়ে গেলেন স্বীকার করে নিলেন হে রাখাল ঠিক বলেছ আমি ভুল করেছি মুসলমান আল্লাহ সারা কারো কাছে চায় না চাওয়া কার কাছে চাইতে হয় এটা মুসলমান ভালো করে জানে অতএব আমি ভুল করেছি এটা হয় নাই আমার ভুল হয়েছে রাখাল তাহলে আপনি তো বা লা ইলাহা। ইল্লা হুঁয়োল ভাইউল কৈউ তুব ইলেহি লা হ লাও লা ইল্লা বিল্লা হিলালি নভিম ভুল যদি কেউ নিজে শিকার করে তার তবা নসিব হয় আর যদি কেউ ভুল স্বীকার নাই করে তবা তার নসিব হয় না আদম আলি ইসলাম ভুল শিকার করেছেন তওবা কবুল হয়েছে ইবলিস ভুল স্বীকার করে নাই তওবা নসিব হয় নাই ভাইরা বন্ধুরা এজন্য আল্লাহ পাক বনবল বলে ইবাদিয়াল্লাযিনা আসরাফু ان الله يغفر الذنوب جميعا انه هو الغفور আল্লা রব্বুল আলামিন বলেন ও বান্দাবান্দির দল গুনাহ তুমি অপরাধ তুমি যতই করো সাগর পরিমাণ হয় পাহাড় পরিমাণ যদি হয় ভয় পেও না টেনশন করো না চিন্তিত হইও না আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না আমার রহমত তোমার গুনার চেয়ে অনেক বেশি পাহাড় পরিমাণ গোনাও যদি হয় আমি আল্লাহ রহমতের সাগরে আমার রহমতের ঢেউয়ের বাড়িতে তোমার যত না পাক সমস্ত না পাককে পাক বানিয়ে দিবে এজন্য ভাইরা গুণা করা এটা বড় অপরাধ নয় কিন্তু গোনাকে গুণা মনে না করা এটা সবচেয়ে বড় অপরাধ গুনা করার পর যদি কোনো মানুষ মনে করে আমি গুণা করেছি ভুল করেছি তার তো মানসিক হবে আল্লাহ এটা খুশি হয় অনুশোচনা অনুতপ্ত হয় রাখাল একজন রাখাল কেমন করে ওমরকে পরিচয় দেয় শিখায় দেয় বুঝায় দেয় তো করেন আল্লাহর কাছে চান আল্লাহর কাছে চান চোখের পানি পালায় রাখালের না দেখায় মালিক তোমার কোরআন বুঝি এত সুন্দর এত সুন্দর কোরআন যদি চালু হয় কোরআনের শাসন যদি চলে তাহলে রাখাল উমরের ভুল ধরে রাখালো উমরকে তো বা করায় এর নামই হলো কোরআন শাসন আল্লাহর কোরআনের শাসন বাইরা বন্ধুরা মনে রাখবেন আল্লাহর কালাম আল্লাহর কোরআনের আয় ইসলামী শাসন ব্যবস্থা এই জায়গার ভিতরে কে রাজা কে প্রজা কে আমির কে নায়েব এগুলা দেখার বিষয় নয় পাক রব্বুল আলামিনের যে সমস্ত বিধিবিধান রাজার জন্য একরকম প্রজার জন্য একরকম এমন নয় দুনিয়ার আইন দুনিয়ার সালিশ দুনিয়ার বিচার ব্যবস্থা আমরা দেখি নেতার লাগি এক জাতের আইন কর্মীর জন্য আরেক রকমের আইন মন্ত্রী পোলার জন্য এক রকমের আইন জনগণের জন্য আরেক রকমের আইন কিন্তু আল্লাহর কোরআনের জীবন ব্যবস্থা শাসন ব্যবস্থা যদি তৈরি হয় মন্ত্রীর ছেলের জন্য যে আইন

রাখাল ওমরকে করে। ওমর নিজ তো স্বীকার করেন এরপরে রাখাল আমাকে এক গ্লাস পানির এক গ্লাস দুধ পান করা আল্লাহর আমাকে আল্লাহর ওয়াস্তে এবার কথা তিনি ঘুরাইলেন আল্লাহ আল্লাহর মাধ্যমে তিনি চাইলেন ধরন ঠিক হয়েছে কিন্তু রাখাল এখনো মুচকি হেসে বলতেছে মুসাফির চিনি নাই তোমার এখনের কথা আগে একটার চেয়েও আরো বড় খতরনাক আগে তো তুমি বুঝো নাই ভুল করেছ আর এখন তোমার ভিতরে নেফাক বোঝা যায় মুনাফিকি তোমার মাঝে লক্ষণ পাওয়া যায় গরম এটা সম্ভব আমি মুনাফি হলাম কেমন করি আমার কথার ভিতরে নেপাক তুমি কোথায় পেয়েছ কেমনে তুমি পেয়েছ হাজু তোমার যখনই প্রশ্ন করেন তখনই রাখাল কয়ে হ্যাঁ তোমার মুখের কথা দিলের এক কোথায় নাই মুনাফিকি এর নামই হলো মুনাফিকি মুখের কথা দিলের কথা এক নয় মুনাফিক যে হয় তার শাস্তিটা কোথায় কাফির জাহান্নামের উপরে শাস্তি মুনাফিকের শাস্তি জাহান্নামের নিচে মুনাফিক বলে কাফের থেকে মুনাফিক হয় না অমুসলিম থেকে মুনাফিক হয় না হিন্দু থেকেও মুনাফিক হয় না খ্রিস্টান বৌদ্ধ নাসারা থেকেও মুনাফিক হয় না মুনাফিকের জন্ম হয় মুসলমানের ভিতর থেকে এত বড় কথা যে মর তিনি শুনতে পেলেন রাকালকে জিজ্ঞেস করেন আমার কথার ভিতরে কই তুমি নেফাক পেয়েছ তখন ওই রাকাল বলতেছে আপনি আমাকে বললেন রাখাল এর রাখাল আর ডাক বুঝ রাখাল কুয়া ডাক দেওয়াটাতেই আপনি প্রমাণ করলেন বুঝাইলেন আমি নিজে উটের মালিক না আমি রাখালি করি তাহলে যে জিনিসের মালিক আমি না এই এই জিনিসের থেকে ফায়দা নিতে চান আমি কেমনে আপনাকে অনুমতি দেব আমি তো মালিক না আর আপনি নিজেও তৈকতা প্রমাণ করেছেন আপনিও জেনে বুঝে আমাকে রাখাল করে ডাক দিয়েছেন আমি যদি রাখাল হই উটের মালিক যদি আমি না হই কেমন করে আমি আপনাকে দুধ পান করাবো এই উটের মালিক তো আমি নই কেমন করে উটের দুধ আমি আপনাকে পান করাবো যদি আপনাকে দুধ পান করতে হয় গো ওই যে দেখা যায় ও দূরে একটা গ্রামে গ্রামে গেত হবে ওই গ্রামে আমার মালিক বসবাস করে মালিকের কাছ থেকে আপনাকে অনুমতি আনতে হবে ও তোমার তখন তিনি বুঝলেন হ ঠিকই তো আমি ভুল করেছি তবে ওই গ্রামে গিয়া মালিকের কাছ থেকে পারমিশন আনার টাইম আমার হাতে নাই এতটুকু সময়ও নাই বাকি তোমাকে আমি বলি তুমি আমাকে যদি এক গ্লাস ওটির দুধ পান করাও আমি তোমাকে দুইটা স্বর্ণ মুদ্রা দেব রাখাল ডাক দেওয়া বলতেছে মুসাফি নাম শুনেছেন শুনেছি ওমরের গুপ্ত বাহিনী যদি খবর পায় অন্যের জিনিস আমি তোমাকে দিচ্ছি সামান্য স্বার্থের কারণে লোভের কারণে তাহলে তোমারও ইজ্জত থাকবে না আমারও ইজ্জত থাকবে না আমার জানো যাইতে পারে উমরের গুপ্ত বাহিনী জাগায় জাগায় ছড়ায় আস তোমার তখন বলেন ঠিক আছে তাহলে উমরের গুপ্ত কেউ আমরা ফাঁকে দিতে পারবো কয় কেমন এক চলো ওই পাহাড়ের গুহায় চলে যাই পাহাড়ের গুহায় চলে গেল সেখানে গেলে আর কেউ দেখবে না তুমি আমার একলা পাঠ করাইবা আমি তোমারে দুইটা স্বর্ণ মুদ্রা দিয়ে দিব দেখলো না কেউ শুনল না কেউ বুঝল না কেউ তোমারটা তুমি ফাইলা আমারটা আমি ফাইলাম চলে এটাই করি রাখাল তখন জবাব দেয় মুসাফির ও আসমানের দিকে আঙ্গুলি সারা দিয়া কয় রাখাল তখন হজরত ফারুক রাজি আল্লাহ কুতাল ইারা দিয়া কয় মুসাফির আমার দুনিয়ার আমি দুকা দিতে পারবো পাহাড়ের গুহার ভিতরে কিন্তু আমাকে বলো আমি আমার আসমানের মালিককে কই রাখবো আমি আমার আসমানের মালিককে কই রাখলাম কোথায় রাখবো একটু কও পাহাড়ের গোহায় গেলে পরে কেউ দেখবে না ঠিক কিন্তু আমার মালিক আল্লাহ পাহাড়ের গুহা শুধু নয় পানির নিচেও দেখেন মাটির দেখেন আগুনের দেখেন দিনের আলোতে যেমন দেখেন রাতের অন্ধকারও তিনি তেমন দেখেন একজন যেই মানুষটার অন্তরের ভিতরেই চিন্তা থাকবে আল্লাহ আমাকে সব জায়গায় দেখেন সে কখনো কোনোদিন অন্যায় করতে পারে না সে কখনো কোনো দিন চুরি করতে পারে না সে ঘুষ খাইতে পারে না টেবিলের নিচ দিয়ে টাকা নিতে পারে না দুর্নীতি করতে পারে না যার দিলের ভিতরে আছে আল্লাহ মারে দেখে মরিদানদের ভিতর থেকে কারে খেলাপতি দেওয়া যাবে এটা পরীক্ষা করার জন্য মরিদদেরকে বললো নাও সবাই একটা করে মুরগি নাও আর জবাই করে নিয়ে আসবা আমার কাছে এমন জায়গার মধ্যে জবাই করবা যেখানে তোমার কেউ দেখবে না তারপরে আমি সিদ্ধান্ত নেব আমি খেলাপতি কাকে দেব দেওয়া হলো সবাই জবাই মুরগি করে নিয়ে আসলো মুরগি জবাই করে নিয়ে আসলো একজন করে প্রত্যেকেই বক্তব্য দিচ্ছে হজরত আমি এমন জায়গা জবাই করছি ইয় গজুক কেউ দেখছে না কেউ দেখছে না কোথায় খ দরজা লাগাইয়া আর একজনে কয় পাট খেতের ভিতরে হামাইয়া আর একজনে কয় আখ খেতের ভিতরে হামাইয়া আরেকজনে কয় পানির নিচে গেয়া আর একজনে কয় এইভাবে অনেকে অনেক কথা কইলো। একজনে আস্থা মুরগি লইয়াছে জবও না কইরা কয় হুজুর আমি জব করতাম পারছি না নেই মুরগি নেইন হুজুরকে কেনে সবাই তো জবাই করলো তুমি করতে না আমি এমন কোনো জায়গা পাই নেই যেখানে আমার কেউ দেখে না কও কি হিসাব হ কেনে দরজা লাগাইলে পানির নিচে গেলে এখানে তো কেউ যেত না হুজুর আমি চেষ্টা করেছি দরজা লাগায় চেষ্টা করেছি কেউ যেন না দেখি কিন্তু আমি তখনই দেখি আমার ডান বাম কিরামান দুই নিচে গেলাম সেখানেও দেখি কিরামান কাঁতিবিন আমার সাথে আছে আসমান থেকে আসমানের মালিক তিনিও ছায়া রইছে এমন কোন জায়গা আমি পাই নাই যেখানে আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যায় এমন কোন জায়গা পাই নাই যেখানে ফেরেস্তাদের চোখে দোলাতে ধোকা দেওয়া যায় এজন্য আমি জবায় করতে পারি নাই মুরগি আপনার কাছে নিয়ে আসছি পেশাবের সাথে সাথে বুকে বুক লাগাই কুলাকুলি কইরা কয় বাবা আয় আমার বুকে আয় আমি তো এমন একজন মানুষই খুঁজতেছি যারে আমি এত বড় দায়িত্ব দিমু

افتاہ بایت کی تائی کی مشتے پوش آز پوشتے میش شاہد راہ اللہ گردد یا شہی دے ماہ ماہو ہا بایت کی تائی کی نطفہ از پوشتے رحیب صف دری خیزت با میدا یا عروس انجمن رکھال کوئے صفیب আমি দুই টাকার বিনিময়ে পাহাড়ের গুহার ভিতরে ডুইকা তোমাকে এক গ্লাস দুধ পান করাইতে পারব আমার মালিকের চোখে ফাঁকি দিয়া তো আমাকে তুমি একবার বলো ফাইন আল্লাহ আসমানের মালিককে আমি কোথায় রাখব যেই পরীক্ষা করার জন্য তিনি এসেছিলেন ওই পরীক্ষায় যুবক পাশ আজ তোমার তার হাতটা দইনা হাতের মধ্যে কপা চুমু খায় বলতেছে রাখাল আজকে অনেক কিছু তুমি আমাকে শিখাইছো একটু বলো তুমি কি চাও কি চাও তোমার জীবনে চাহিদাটা কে একটু শোনাও রাখাল কয় মুসাফির কি বলবো আমার চাওয়া পাওয়া

আখেরাতে চাওয়া হলো যেন জান্নাত পাই আল্লাহ যেন আমাকে জান্নাতের মেহমান বানায় এটা হলো আমার আল্লাহর কাছে চাওয়া হজ তোমার হাতে তালুতে চুমা দিয়া কয়ে রাখালে আমার মন বলে তোমার ওই চাওয়াটা আল্লাহর কাছে কবুল হয়েছে কারণ তুমি আজ যা দেখাইছো আমার যা শুনাইছ এই হিসাবে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন দলিল দিতেছি ইন্দিন কলু ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنه التي كنتم توعدون ايه آيات ভিতরে আল্লাহ الله قريش আল্লাহ الله আছেন সব দেখতেছেন এই জিনিসটা মরণ পর্যন্ত যারা দিলের ভিতরে রাখবে এবং ইস্তেকামতের সাথে চলবে আল্লাহ মরণের সময় তারে জান্নাত দেখা দেখা তারে মরণ দিবে এজন্য আমার আমি বলি আমার মন বলে তোমার জন্য জান্নাত অবদারিত যুবক বলতেছে আমার দ্বিতীয় চাওয়া হলো দুনিয়ার নগদ চাওয়া হলো বহু জীবনে শুনেছি খলিফাতুল মুসলিম উমরের ওমরের নাম জীবনে কোনো দিন ওমরকে দেখি নাই দেখি নাই আমার মনের বড় একটা চাওয়াস ল গো আমি যদি মরণের আগে একবারও ওমরকে দেখতাম আজু তোমার রঙ্ক্যতলা শোনা মাত্রই বললেন তাহলে ওমর কি এখানে কেমনে দেখবা মদিনার আর মসজিদে যাও ফদরে নামাজ পড়বা মতি করেন ওখানে উমরকে দেখতে বাবা উমর নিজের পরিচয় জায়গায় দিলেন না কেন দিলেন না সে উমরের প্রতি যতটা আগ্রহ দেখাইল আবেগ যতটা দেখাইলো এখন যদি হয়তো তোমার বলেন আমি ওমর হয়তো সেই আবেগে আবেগে তার কলিজা ফেটে যেতে পারে এতটা আগ্রহ এতটা আবেগ এজন্য ওমর বলে মদিনার মসজিদে ফজরের নামাজ পড়ল ইমামতি করবেন ওমর যুবক ওই রাকাল সে মদিনার মসজিদে গেল ফজরের নামাজ পড়ার জন্য পিছনে পরে সামনে যেতে পারে না একদিন দুই দিন তিন দিন ওমর এরপরে নজরে পড়ল ওমর তখন ডাক দিয়া কইতেছে ও মিয়া এই পিছনে দাঁড়ায় দাঁড়ায় পিছনে বারান্দায় কি কী নামাজ পড়ি কেন কই তোমার বাড়ি বহু দূরে কেন এখানে নামাজ পড়ো ওমরকে দেখার জন্য অযু তোমার নিজের পরিচয় তখনও না দিয়া কয়ে সামনের কাতারে না গেলে পাবা না দেখা পাবা না কয়ে কেমনে যাই সামনের কাতারে তো অনেক বড় বড় সাহাবি অয তোমার বলে তারা থাকলেও তুমি যেতে পারো কারণ বড় ছোটোর কোনো বিষয় নেই আল্লাহর সামনে সেজদা দেওয়ার হালো আমিরের পাশে তার মামুর দাঁড়াবে বাচ্চার পাশে পকির তার আল্লাহকে সেজদা দিবে এক কাতারে দাঁড়ায় যাবে কে ছোট কে বড় এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিষয় নয় আল্লাহর কাছে দামি তো সেই হবে যার দিলে ভিতরে আল্লাহর ভয় বেশি থাকবে ইননা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম আল্লাহর কাছে তাকওয়া যার বেশি সেই হলো সবচেয়ে সম্মানী অতএব যাও তিনি এবার দেখা গেল হযত উমর যেখানে ইমামতি করবেন সুজা পিছনে যে রাখাল দাঁড়াইলেন আনহু ইমাম যখন হবেন পিছনে দাঁড়াইতেন ওমর ওমর যখন ইমামতি করবেন পিছনে দাঁড়াইতেন ওসমান ওসমান যখন ইমামতি করবেন পিছনে দাঁড়াইতেন আলী ওসমানের জাগার মধ্যেই ই রাখাল যে বসা হতমানগনি যে এখানে তাকাইলেন দেখেন তার পিছনেই জাগার মধ্যে একজন লোক অপরিচিত লোক বসা নামাজ শুরু হয়ে যাবে হজর তোমার ইমামতি করার জন্য মদিনার মসজিদে ঢুকলেন নামাজ পড়াইলেন নামাজ পড়ানোর পর যখন সেজদা দিয়া পিছনের দিকে মুখ করেন রাখাল চে দেখে হায় হায় ইনি তো সেই মুসাফি যে মুসাফিরকে আমি বলেছিলাম তুমি তো তো জানো না তুমি তো মুনাফিক তুমি তো কথাই জানো না কত কিছু কইসি রাখাল তখন মাফ জোর করে হাত জোর করে কই হজরত আমি অনেক বড় অন্যায় করেছি ভুল করেছি আমাকে মাফ করেন হাজু তোমার তারে বুকে জড়ায় কোলাকুলি করেন চুমু চুমুখানার বলেন যুবক তুমি অন্যায় করো নাই আমি ছদ্মবেশে গিয়েছিলাম তোমার ভিতরে আল্লাহর ভয় কেমন আছে সেটা পরীক্ষা করার জন্য তুমি আমাকে শিখাইছো ফাইন আল্লাহ ফন আল্লাহ তোমার আমার আল্লাহ রে কই রাখবো এই কথাটা আমি ওমর আজ থেকে সারা জীবনের জন্য তসবি বানায় নিছি মসজিদের ভিতরে আওয়াজ শুরু হয়ে গেল রাখালকে বুকে নিয়ে সবাই কুলক্ষা কুলে নেয় চুমুকায় ওমর ওমর তিনিও বুকে নিয়ে চুমুখান খান ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম রে ভাই মনে রাখবা আল্লাহর কাছে দামি যদি হতে হয় পয়সার দ্বারা নয় সম্পদের দ্বারা ক্ষমতার দ্বারা নয় আল্লাহর কাছে দামি যদি হতে হয় তাকওয়ার দ্বারা খোদা ভয় আর আল্লাহ ভীতির দ্বারা যে মানুষটার অন্তরে আল্লাহর ভয় তার পরনে কম দামি কাপড় থাকতে পারে তার চেহারার মধ্যে দারিদ্রে ছাপ থাকতে পারে কিন্তু যদি ভিতরে আল্লাহর ভয় তাকে আল্লাহ বলেন সেই হলো তোমাদের মধ্যে সম্মানী সেই তোমাদের মধ্যে সম্মানী অতএব সম্মানের মাপকাঠি দামি দামি ঘড়ি দামি দামি বাড়ি দামি দামি গাড়ি নয় সম্মানের মাপকাঠি হলো আল্লাহর ভয় কোদাবিত আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর ভয় অন্তরে নিয়ে চলার তৌফিক দান